হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Solar Idea চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানবো যে Rahimafrooz অরিজিনাল যে solar battery রয়েছে, তো অরিজিনাল এই solar battery A to Z price সম্পর্কে জানবো। তো পনেরো এম্পিয়ার থেকে শুরু করে একশো তিরিশ এম্পিয়ার পর্যন্ত যে solar battery রয়েছে, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের নিউ আপডেট প্রাইসটা আজকের ভিডিওতে আমরা জানবো। তো আমাদের কাছে রয়েছে অসংখ্য Battery, অর্থাৎ সোলারের এ টু জেড সকল প্রকার Battery রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা জানবো Rahimafrooz সোলার ব্যাটারির প্রাইস। তো পরবর্তী নেক্সট ভিডিওতে আমরা জানবো ভলভো solar battery প্রাইস। তো অবশ্যই সেই ভিডিওটা মিস করতে না চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে ভলভো সোলার ব্যাটারির নিউ প্রাইস জানতে। তো চলুন এখন শুরু করব। তো সর্বপ্রথম আমরা বিশ এম্পিয়ার থেকে শুরু করব। রহিম আফরোজের মূলত পনেরো এম্পিয়ার ব্যাটারিটি হয় না। তো বিশ এম্পিয়ার রহিম আফরোজের এই ব্যাটারিটির বর্তমান আপডেট প্রাইস হচ্ছে দুই হাজার পঁচিশ সালে চৌত্রিশশো টাকা, অর্থাৎ তিন হাজার চারশো টাকার মধ্যে আপনারা বিশ এম্পিয়ার ব্যাটারিটি আমাদের কাছে ক্রয় করতে পারবেন। আর তিরিশ এম্পিয়ার Battery বর্তমান প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো ষাট টাকা। পাঁচ হাজার দুইশো ষাট টাকার মধ্যে আপনারা তিরিশ এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন চল্লিশ এম্পিয়ার Battery. তো চল্লিশ এম্পিয়ার Battery বর্তমান প্রাইস হচ্ছে সাত হাজার তিনশো আশি টাকা। সাত হাজার তিনশো আশি টাকার মধ্যে আপনারা আমাদের কাছে এই তিরিশ এম্পিয়ার সরি চল্লিশ এম্পিয়ার ব্যাটারিটি আমাদের কাছে ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন পঞ্চান্ন এম্পিয়ার Battery. তো পঞ্চান্ন এম্পিয়ার Battery বর্তমান প্রাইস হচ্ছে আপনার আট হাজার নয়শো ষাট টাকা। আট হাজার নয়শো ষাট টাকার মধ্যে আমাদের কাছে ক্রয় করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই সকল জায়গা থেকে আপনি ক্রয় করতে পারবেন। তো তারপরে আসুন ষাট এম্পিয়ার Battery. ষাট এম্পিয়ার Battery বর্তমান প্রাইস বর্তমান প্রাইস নয় হাজার চারশো আশি টাকা। তো নয় হাজার চারশো আশি টাকার মধ্যে ষাট এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তারপরে আসুন আশি এম্পিয়ার Battery. তো আশি এম্পিয়ার Battery বর্তমান প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এগারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আশি এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তারপরে হচ্ছেন আপনার একশো এম্পিয়ার Battery. তো একশো এম্পিয়ার Battery বর্তমান প্রাইস হচ্ছে আপনার চোদ্দো হাজার আটশো ষাট টাকা। চোদ্দো হাজার আটশো ষাট টাকার মধ্যে একশো এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো তারপর আসুন একশো তিরিশ এম্পিয়ার সর্বশেষ যে বড় Battery, তো এটার প্রাইস বর্তমান হচ্ছে আপনার আঠারো হাজার আটশো আশি টাকা। আঠারো হাজার আটশো আশি টাকার মধ্যে একশো তিরিশ এম্পিয়ার ব্যাটারিটি ক্রয় করতে পারবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে যে প্রাইসগুলো আপনারা শুনলেন সেটা হচ্ছে পঁচিশ সালের নিউ আপডেট প্রাইস। আর এরই মধ্যে যদি কোনো প্রকার আপডেট প্রাইস চলে আসে তো আশা করি আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো পরবর্তী ভিডিওতে আমরা জানবো ভলভো যে solar battery রয়েছে এ টু জেড দুই হাজার পঁচিশ সালের নিউ আপডেট প্রাইস। তো অবশ্যই সেই ভিডিওটা মিস করতে না চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও দিলে আপনাদের সামনে চলে আসে। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।